নমস্কার, তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো তোমরা বুঝতেই পেরে গেছো আমরা কোথাও যাচ্ছি। তো আজকে যাচ্ছি হচ্ছে বোনের বাড়ি, বোনের ছেলের 5 বছরের birthday celebration. তো তোমাদের দাদার টোটো ডাকতে গেছে, তো চলো তোমাদের সাথে যেতে যেতে কথা বলছি। তো এখানে আমার সুগার স্পাইসে কেক অর্ডার দেওয়া ছিল, তো কেকটা আনতে গিয়ে এখানে মানে লঞ্চে দেখো প্রচুর ভিড় হয়ে গেছে, মানে কোনো রকম এসে লঞ্চটা ধরেছি, তার এখানে বসার কোনো জায়গাই নেই। তো চলো তোমাদের একটু গঙ্গার ভিডিওটা দেখাই, গঙ্গার ভিউটা কত সুন্দর দেখো, এই দেখো। আর এখানে কি জানি কেন আমার জলের ভিডিও করতে কোথাও খুব ভয় করে, আমার একটা জিনিস খুব মানে ভয় করে, যদি মানে ফোনটা বাই চান্স মানে জলে পড়ে যায়, এইরকম ভয় করে। আর এদিকে দেখো তোমাদের দাদা আর মেয়ে দাঁড়িয়ে রয়েছে, তো জায়গা পায়নি, মা কোনো রকমে একটা জায়গা পেয়েছে তো বসেছে। তা আজকে কিন্তু রবিবার, জানি না কেন এত লঞ্চে ভিড়, অন্যদিন তো ভিড় থাকেই, তো রবিবার জানি একটু ফাঁকাই থাকে, তবুও ভিড়। তো আমরা চলেও এসেছি, এবার নামবো, চলো তখন তোমাদের সাথে কথা বলছি। আর এখানে একটা আমরা টোটো আবার রিজার্ভ করে নিয়েছি, তো এটা পুরো বোনের বাড়ি পর্যন্ত যাব, তো মাঝখানে কোনো চেঞ্জ করতে হবে না। আর তোমাদের এখানে আমি দেখাই যাওয়ার সময় দেখো ভিউটা, মানে চারিদিকে শুধু গাছ আর গাছ, মানে আম গাছ, মানে এত সুন্দর সবুজ, মানে আমাদের শহর অঞ্চলে নৈহাটিতে তো আমাদের এপারে দেখতেই পারি না এত সবুজ। তা আমি যখনই বোনের বাড়ি আসি মানে এখানটা আমি দেখি এত সুন্দর, চারপাশে এত গাছপালা, এত সবুজ, মানে তোমার আমের মানে যখন মুকুল ধরে থাকে তখন আসলে মনে হয় আমের মানে গাছটা একদম সাদা হয়ে থাকে, আর যখন আম হয় ছোট ছোট আম ঝুলতে থাকে, এত ভালো লাগে। আর দেখো কি অদ্ভুত, আর প্রচুর কলা গাছও এপাশে দেখা যায়, মানে প্রচুর কলা গাছ, এই দেখো তো মানে এত সুন্দর চারপাশটা। আর এই দেখো মাঠটা, মানে চারপাশটা দেখো কত সুন্দর, মানে কি অদ্ভুত ধরনের সুন্দর মানে গাছ দিয়ে মাঠটাকে ঘেরা। তো এই মাঠেই বোনের ছেলে স্পোর্টস হয়। আর এখানে আমরা চলেও এসেছি, এই দেখো দিল্লি রোড পার হলে আর 5 মিনিটের মধ্যেই বোনের বাড়ি মানে চলে পৌঁছে যাব। তো বোনের বাড়ি যাওয়ার রাস্তাতেও তোমাদের দেখাচ্ছি, চলো। ওখানে প্রচুর মানে ওখানেও প্রচুর আম গাছ আর ফুলের গাছ। তো আমাদের এখানে যেমন আমরা ফুলের গাছ লাগাই, তো ওদের ওখানে এমনিই রাস্তার পাশে মানে ফুল গাছ। আর আম গাছগুলোর মানে আম যখন হয় তখন মনে হয় ওগুলো মাথায় ঠেকছে, মনে হয় পাড়া যাবে হাত দিয়ে, এত মানে কাছে কাছে আর এত আম গাছ চারিদিকে মানে। আর এখানে আমরা চলে এসেছি, তো মেয়েকে তাড়াতাড়ি বলছি যা গিয়ে ফ্রিজে গিয়ে তাড়াতাড়ি কেকটাকে ঢোকা, কেন প্রচুর রোদ আর গরম ছিল। তা আমাদের এখানে আসতে একটু দেরিও হয়ে গেছিলো, তো মোটামুটি এখানে অনেক লোকজনই চলে এসছে। এই দেখো এখানে কি সুন্দর একটা বেলুনের গেট করেছে, এই দেখো।
তো চলো ভেতরে যাই। তো ভেতরেও এখানে দেখো ডেকোরেশন করছে, এই দেখো। আর এদিকে দিদুন ওকে আদর শুরু করে দিয়েছে। আর ও কিন্তু দেখো কি দুষ্টু, ও কিন্তু বুঝতে পারছে যে আমি ভিডিও করছি। ওই দেখো ও গিয়ে মাঝে মাঝে কিন্তু লুকিয়ে পড়ছে, যে বুঝতে পারছে যে আমি ক্যামেরা, আমাকে জিজ্ঞাসা করছে তুমি ক্যামেরা ধরে আছো কেন। আর এবার হচ্ছে গিফট নেওয়ার পালা। আর বাচ্চারা দেখবে গিফটের ব্যাপারে ওরা খুবই আগ্রহী, মানে গিফটের ভেতর কি আছে মানে ওরা ভালো মন্দ জানে না, মানে গিফট খুলে ওর ভেতর কি জিনিসটা আছে সেটাতেই ওরা এক্সাইটেড। আর ও তো জানে কিন্তু ওকে মানে গিফটের ভেতর কি আছে মোটামুটি ও জানে, তো ওই জন্যই ওটা খুলতে ভালোবাসে, খুব মানে বাবাকে বলছে যে আমাকে তাড়াতাড়ি ওটা খুলে দাও। তো এখানে ওকে দেয়া হয়েছে মানে ওই 50 শেডের ডোমসের যে কালার বক্সটা হয়, তো ওটাই দেয়া হয়েছে। ও কিন্তু ভীষণ কালার পছন্দ করে, মানে ড্রয়িং যদি ওকে এখনও ড্রয়িং ক্লাসে দেওয়া হয়নি, ড্রয়িং ক্লাসে দিলে মানে খুব সুন্দর আঁকবে। এখনই মানে যেটুকুনি আঁকে মানে টাচ দেখলেই মনে হয় মানে আঁকার হাত ওর খুব সুন্দর হয়। আর এখানে কালার দেখে তো খুবই খুশি, মানে এতগুলো কালার একসাথে দেখে খুবই এক্সাইটেড। মানে ওর কাছে যেগুলো আছে সেগুলো ছোট ছোট, আর এগুলো মানে কালারগুলো কি করে বলো তো, একটু জোরে জোরে ঘষে তো, আর মানে সেগুলো হয়তো তাড়াতাড়ি ভেঙে যায়। তো এখানে কালার দেখে খুবই খুশি। তো এখানে দিদিভাই দিয়েছে স্টাডি টেবিল, আর ওর সব থেকে পছন্দের গিফট এটা, মানে ও সাজেস্ট করেছিল, দিদুনকে আনতে বলেছিল। এই দেখো ডক্টর সেট, এটা হচ্ছে ওর সব থেকে পছন্দের গিফট, মানে স্টেথো রয়েছে, এই যে ছোটো কাঁচি। আর এটা হচ্ছে দিদিভাই দিয়েছে ওকে হচ্ছে স্টাডি টেবিল। তো এটাও ওর খুব পছন্দের হয়েছে, মানে বলেছে যে দিদিভাই ওকে বলেছে এটাই বসে পড়াশোনা করবি এটাতে। তো এখনকার স্টাডি টেবিলগুলো দেখো কত সুন্দর, দেখো বোতল রাখার জায়গা, এখানে পেন পেন্সিল রাখার জায়গা। আর আমার মেয়ের 3-4 বছরের আগে তখন এত ডিজাইন ছিল না, কিন্তু এখনকার স্টাডি টেবিলগুলো খুব সুন্দর। আর এখানে দেখো পেছনে এমনি একটা ড্রয়ার টাইপেরও আছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো ড্রয়ার টাইপের আছে, এখানে তোমার তো ইরেজার, পেন্সিল, রাবার সবই রাখা যায়। তা আর তোমাদের আমি বললাম না ওর সব থেকে পছন্দের গিফট কিন্তু এটাই হয়েছে, এটা নিয়েই ও খেলতে বসে গেছে। এই দেখো, এই দেখো। আর আরেকটা কথা, এই দেখো তোমাদের দেখায়, আমার বোনও কিন্তু গিফট খোলার ব্যাপারে খুব এক্সাইটেড। মানে ও বিয়ের আগে থেকে কোনো জিনিস যদি গিফট থাকে সেটা ও আনপ্যাক করার জন্য মানে এক্সাইটেড হয়ে পড়ে যে ওর ভেতরে কি আছে। আর এখানে ও ছেলের গিফট নিয়েও তাই করছে, মানে কি দিয়েছে ওটা সেটা দেখার জন্য খুবই এক্সাইটেড। আর এখানে ওই সেম মানে ওই ড্রয়িং খাতা, বক্স, কালার, যেহেতু বাচ্চা তো সবাই এই গিফটই ও বেশিরভাগ পাবে, তো এছাড়া তো আর বাচ্চাকে কী বা দেওয়ার আছে। তো চলো অনেকটা বেলা হয়ে গেছে, তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই।
আর এখানে আমার ভগ্নিপত যে খাবার দুপুরে আয়োজনটা করেছিল, মানে কি বলবো, পুরোপুরি বাঙালিয়ানা ছোঁয়া। মানে এর মধ্যে শুধু মাছের আইটেম, আর এইসব খাবার খেলে সত্যি মানে তোমার পেট ভরে যাবে, কিন্তু তোমার মন মনে ভরবে না, এত সুন্দর খাবার দাবার। এই দেখো ভেজ ডাল করেছিল আর বেগুনি করেছিল, তো একদম কি বলবো, এর সাথে ভাগ হয় না, এরকমই একটা ব্যাপার। আর সাথে ছিল তোমার হচ্ছে কাতলা কালিয়া আর পটল চিংড়ি আর পাবদা মাছের ঝাল। আর মেয়ের তো খুবই পছন্দের খাবার পাবদা মাছ, ও ভীষণই ভালোবাসে। আর সাথে ছিল হচ্ছে এই দেখো চাটনি, পাঁপড় আর রসগোল্লা। আর এখানকার এইদিকে চুঁচুড়ার সাইডের রসগোল্লা মানে মিষ্টির এত সুন্দর স্বাদ না, যেটা আমাদের ওখানে পাওয়া যায় না। আর সাথে অনেক দিন পর খেলাম ছিল, এই দেখো অনেক দিন পর খেলাম, এটা হচ্ছে রসমালাই, আর সাথে ছিল আইসক্রিম। তো চলো এবার কেকটা কাটা হয়ে যায়।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, ooh. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, ooh. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, ooh. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
চলো এখন আমরা ফিরছি, মাঝখানে আর ভিডিও করতে পারিনি, তো এখন অনেকটাই রাত হয়ে গেছে। তো দেখো লঞ্চে এখন একদমই ভিড় নেই। তো আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে অন্য একটি নতুন ভিডিওতে। তো ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো টাটা, গুড নাইট, বাই।